হযরত সুলায়মান (আ.) ছিলেন আল্লাহর এক মহান নবী ও রাজা। আল্লাহ তাকে এমন রাজত্ব দিয়েছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। মানুষ, জিন, পশু-পাখি, বাতাস, এমনকি প্রকৃতিও ছিল তার অধীনে। তিনি যখন আদেশ দিতেন, পাহাড়গুলো তসবি পড়ত। জিনেরা কাজ করত তার নির্দেশে। কেউ দুর্গ বানাত, কেউ প্রাসাদ, কেউ মসজিদুল আকসার অংশ নির্মাণ করত।
একদিন সুলায়মান (আ.) জিনদের নিয়ে এক বিশাল নির্মাণ কাজে ব্যস্ত ছিলেন। তার হাতে ছিল এক লাঠি, কাঠের দণ্ড। সেই লাঠির ওপর ভর করে তিনি দাঁড়িয়ে জিনদের কাজ করতে দেখছিলেন। ঠিক সেই অবস্থাতেই আল্লাহর হুকুমে তার মৃত্যু উপস্থিত হল। কিন্তু বিস্ময়ের বিষয় হল, তার দেহ দাঁড়িয়ে রইল। চোখ বন্ধ, মুখে কোনো শব্দ নেই, কিন্তু তিনি এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন এখনও কাজ দেখছেন। জিনেরা তাকে দেখে ভাবল, নবী এখনও আমাদের কাজ তদারকি করছেন। তাই তারা ভয় পেয়ে কাজ থামাল না। দিনের পর দিন, মাসের পর মাস পরিশ্রম করে যেতে লাগল।
আল্লাহ তাআলা চেয়েছিলেন জিনেরা যেন বুঝতে পারে তারা ভবিষ্যৎ জানে না, কারণ তারা দাবি করত যে তারা অদৃশ্যের খবর রাখে। কিন্তু যদি তারা সত্যি অদৃশ্য জানত, তবে নিশ্চয়ই বুঝে ফেলত যে সুলায়মান (আ.) তো বহু আগেই মৃত্যুবরণ করেছেন। এভাবে সুলায়মান (আ.) দাঁড়িয়ে থাকলেন এক দীর্ঘ সময়, বলা হয় প্রায় এক বছর পর্যন্ত। একদিন আল্লাহর নির্দেশে একটি ছোট পোকা তার লাঠিতে কামড়াতে শুরু করল। দিন দিন সেই লাঠি দুর্বল হতে থাকল, অবশেষে লাঠি ভেঙে গেল। তখন সুলায়মান (আ.) এর দেহ মাটিতে পড়ে গেল। তখনই জিনেরা বুঝল, হায়, আমরা যে এতদিন একজন মৃত মানুষকে ভয় করে কাজ করে যাচ্ছিলাম। সুলায়মান (আ.) ছিলেন ন্যায়পরায়ণ, জ্ঞানী ও আল্লাহভীরু রাজা। তার মৃত্যু প্রমাণ করল, রাজত্ব, ক্ষমতা, জ্ঞান কিছুই মানুষকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারে না। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আল্লাহর এক শিক্ষা, যেন মানুষ অহংকার না করে বরং আল্লাহর কাছে বিনয়ী হয়, কারণ মৃত্যু যখন আসবে তখন রাজা আর সাধারণের কোনো পার্থক্য থাকবে না।